ফাইনালি আমার বাসায় মাসুদ ভাইয়া পাকিস্তানে। ভাইয়ার জন্য কি কি করলাম আজকে আজকে দেখবেন ভিডিওতে। আর ভাইয়া কি কি গল্প করতেছিল আমাদের সাথে, আমার বরের সাথে, সব কিছু মিলে আজকে সুন্দর এই ব্লগটা। আর আজকের ব্লগে আমি আছি আপনাদের সাথে আপনাদের প্রিয় জারা খান। তো বন্ধুরা, আপনার ব্লগটি দেখছেন পাকিস্তান থেকে। সো আজকে আমি পাকিস্তানের সুন্দর ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বাংলাদেশ থেকে ভাইয়া চলে এসেছে আমাদের বাসায়। সো দেখতে পাচ্ছেন ভাইয়ার সাথে অনেকগুলো ব্লগ শেয়ার করলাম। আর ভাইয়া কিন্তু অলরেডি আমাদের বাসায় আছেন, ভাইয়া কিন্তু এখান থেকে যাবেন আরও লেটে, আপনারা জেনেই থাকবেন। তো ভাইয়া যেহেতু লেট করে যাবেন, তাই ভাইয়ার সাথে কিছু মেমোরি তুলে রাখতেছিলাম, যেখানে আসলে পরবর্তীতে আমি আসলে ভাইয়াকে যখন মিস করবো বা ভাইয়ার ভিডিওগুলো দেখবো অনেক ভালো লাগবে। আজ না হোক পাঁচ বছর পরে যখনই হোক ভাইয়াকে সবসময় তো আর কাছে পাবো না, কিন্তু ভাইয়ার ভিডিওগুলো তো দেখতে পারবো, আমার সাথে কাটানো কিছু সময়। যাই হোক, ভাইয়া অনেক লাল চা পছন্দ করে, ভাইয়ার জন্য আজকে রান্নাবান্না চলছে এখানে। আর ভাইয়া খিচুড়ি খেতে পছন্দ করেন, তো ভাইয়ার জন্য আজকে খিচুড়ি বানাবো আমি। যাই হোক, প্রথমে আসলে চা বানাচ্ছিলাম। ভাইয়া আসলে লাল চা খেতে খুব পছন্দ করে, লাল চার সঙ্গে লেবু দিয়ে। এটা ভাইয়া যখন থেকে বাসায় এসছে তখন থেকে এটাই খাচ্ছে, অন্য কোনো কিছুই খাচ্ছে না। তো এইটাই ভাইয়াকে খাওয়ানো লাগতেছে, অন্য কিছু না খাইলে আসলে কি করার। তো যাই হোক, তাই ভাইয়াকে আমি চা দেওয়ারই চেষ্টা করি, তিন চারবার চা দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ঠান্ডা, এখন ঠান্ডার সময় আসলে চাটা খুব বেশি ইম্পর্টেন্ট সবার জন্য, এটা স্বাভাবিক। ঠান্ডার সময় চাটা আসলে সবারই লাগে। তো তাই আমি ভাইয়ার জন্য চা বানাচ্ছিলাম এখানে বসে। আর এদিকে আমার বর গল্প করতেছিল, তারা পপকর্ন খাচ্ছিল এখানে। আর আমি তো আপনাদের সামনে দেখিয়ে দিলাম, দেখেন ভাইয়া এসে থেকেই কিন্তু এই বেডটাতে ছিল। আর এই বেডটা আসলে আপনারা খারাপভাবে নেবেন না, এটা আসলে মাঞ্জা বলে। আর আমরা পাকিস্তানে এটা ইউজ করি, আমার বড় ইউজ করে, আমিও করি। তো আমাদের রুমে তিনটা চারটা মাঞ্জা, আর আমার দেবর টেবর সবাই বাড়িতে এগুলো বেশি ইউজ করে, কারণ আসলে মাঞ্জাটা আসলে পাকিস্তানে খুব বেশি চলে। আমার বাসায় একটা বেড আর বাকি সবগুলো আসলে মাঞ্জা। আর রুমটা আসলে যেভাবে সাজানো, এটা পাকিস্তানে এভাবে বেশিরভাগ ফ্যামিলিতে আছে বলেই আমাদের, আমি এরকম করি। আর আমার রুমে খুব বেশি মাল জিনিস নেই, সামান্য কিছু, বাট যতটুকু আছে অতটুকু দিয়ে চলার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কখনো নিজেকে বড় মনে করি না, আসলে আমি যেমন আছি এমনটাতেই মনে হয় যে আমি বেস্ট। তো যাই হোক, এটা আর না বলি, তোমরা আমাকে ভালোবাসো বলেই তোমরা আমার ভিডিও দেখো। আর মাসুদ ভাইয়ের কাছ থেকেও তোমরা অনেকে আমার কাছে এসেছো আমাকে দেখার জন্য, মাসুদ ভাইয়ার ভিডিও থেকে আমার ভিডিওতে অনেকেই এসেছেন দেখার জন্য। তো যাই হোক, পাকিস্তানে হয়তো অনেকে আমাকে জানতেন, অনেকে জানতেন না, এখন জেনেছেন। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার বাংলাদেশি মেহমান গেস্ট যারা আসবে তাদেরকে সবসময় একটু ভালোভাবে রাখার, ভালোভাবে প্রেজেন্ট করার। কারণ হচ্ছে যে আমি একটা বাংলাদেশি মেয়ে, আমি সবসময় চাইবো যে আমার পরিবারে যারাই আসুক বাংলাদেশ থেকে বা বাইরের দেশ থেকে যারাই আসুক, সবাইকে আমি সুন্দরভাবে প্রেজেন্ট করার বা সবাইকে একটু ভালোবাসা দেবার। কারণ এই মানুষগুলো এত দূর থেকে কষ্ট করে আমার কাছে আসে, আসলে কেন আসে? আমি বাংলাদেশি বলেই এসছে ভালোবাসার জন্য।
তো যাই হোক, তারপরে দেখা যায় ভাইয়ার সাথে বেশ কিছু আড্ডার মুহূর্ত আমাদের চলছিল। ভাইয়া পপকর্ন খাওয়ার পাশাপাশি মোবাইলে বেশ কি কি যেন দেখতেছিল। এটা এটাতে ভাইয়ার জন্য খিচুড়ি বানিয়ে ফেলেছি। এই দেখেন খিচুড়ি। ভাইয়া নিজেই বলেছিল তার খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাই আমি বানালাম। আসলে ভাইয়া মানুষ, সেটা তো স্বাভাবিক। আর আমি বাংলাদেশি মানুষ হয়ে ভাইয়াকে যদি একটু বাংলাদেশি কোনো কিছু দিতে পারি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর ভাইয়া অনেক খুশি ছিল আমার বাসায় এসে, কারণ সেটা আপনারা দেখেছেন যে ভাইয়া অনেক গল্প করতেছিল, অনেক কথা বলতেছিল। আর ভাইয়া সত্যি কথা বলতে কি নীরব একটা মানুষ, বাট যখন কথা বলতে শুরু করে, গল্প করতে শুরু করে, তখন অনেকক্ষণ গল্প করে। তো এটা একটা ভালো দিক ভাইয়ার। যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন যে আমি চা বানাতে বসে গেছিলাম। আসলে অনেক ঠান্ডা তো, এই জন্য আমি কিচেনে আর যাইনি। আমার রুমে এইখানেই গ্যাসটাকে নিয়ে নিয়েছি যাতে রুমটাও আমার গরম হয়ে যায়। তো আমি রুমের মধ্যেই রান্নাটা করতেছিলাম। এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের সেই যারা আপু। আর এখানে আছে আমার রান্না বান্না, হাঁড়ি পাতিল, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। আর রুমের মধ্যে রান্না করতে আসলে শীতকালে আমার খুব ভালোই লাগে, কারণ আমি একটু অলস টাইপের। আসলে ব্যাপার কি জানেন, আমি যখন কাজ করব তখন একসাথে করব, আবার যখন আমি কাজ ছেড়ে দিব তখন আমার আর ভালো লাগবে না, তখন আমি শুধু কাজ ছেড়েই দিব, ছেড়েই দিব, ফাঁকিয়ে দিব, বেশিরভাগ আমার বরই করবে। তো এরকম আমি করে থাকি প্রায় সময়। আসলে এটা মেয়েদের অভ্যাস, বাট সবারই অভ্যাস কিনা জানি না, আমার অভ্যাস। মাঝে মধ্যে কাজ করি, মাঝে মধ্যে কাজ ছেড়ে দিই, এই হচ্ছে আমি। যাই হোক, যেমনই থাক মন মাইন্ড যেমনই থাক, কথা ওইটা না, মানুষ ভালো থাকবে এটাই স্বাভাবিক। তো বাংলাদেশে থেকে আমার কাছে কিন্তু কখনোই কেউ আসেনি এর আগে। তো প্রথমবার বাংলাদেশ থেকে আমার কাছে মাসুদ ভাই এসছে, আমার পাকিস্তানে। পাকিস্তানে আমার ফ্যামিলি মেম্বার এর আগে কখনোই কেউ আসেনি। যখন থেকে মাসুদ ভাই এসছেন তখন থেকে আমার খুব ভালো লাগতেছিল যে না, আমার এখানে কেউ না কেউ এসছে। মানে আমি একটা বাংলাদেশি মেয়ে, তো আমার কাছে
मैं उसके पीछे पीछे जा रहा था, इतना दुख हो रहा था, जा रहा था।
তো আমার সাথে একজন এসেছে, আমার খুব ভালো লেগেছে যে আমার সাথে আমার দেশি ভাই এসেছে। আসলে ভাইয়া চলে যাবে এটা ভাবতেই পারি না কখনো। যাই হোক, ভাইয়ার সঙ্গে এই যে বসেছিলাম, খাচ্ছিলাম। আর ভাইয়া একটা ব্যাপার কি, আমাদের সাথেই সবসময় খাবার খেয়েছে। যদিও আমি বেশি কিছু ভিডিও আপনাদেরকে দেখাইছি, যখনই ছিল আমাদের সাথে খাবার খেয়েছে, আমাদের সাথে গল্প করেছে, যা কিছু করেছে সব কিছু। তো এটা আসলে একটা ভালো দিক দেখতে পাচ্ছেন আপনারা।
भैया অনেক ভালো, অনেক সুন্দর भैया, बहुत ही अच्छा है, बहुत ज़्यादा इतनी खुशी हुई ना, कभी ज़िंदगी में इतना मतलब ऐसे लग रहा था जैसे हमारे साथ बहुत दिन से हमारे साथ ही है। जब गया इतना दुख हुआ, मैं रास्ते में उसके पीछे पीछे जा रहा था, वो सामने जा रहा था, बहुत ज़्यादा दुख हुआ।
তো এত বড় মাপের একজন ইউটিউবার, এত বড় মাপের একজন ব্লগার, যে কিনা বিভিন্ন দেশ বিদেশে ঘুরে বেড়ায় বড় বড় জায়গাতে, সে আমাদের বাসায় এলো। আর শুধু সে বলতেছিল যে তোমাদের বাসায় এই জন্য আসছে, তুমি একটা বাংলাদেশি মেয়ে বলে। আর বাংলাদেশি মানুষ, এটা আমি একটা মেয়ে মানুষ এজন্য সে আসছে, কারণ হচ্ছে আমার বাবা মা কেউ এখানে নেই, তো আপন বলে সে আমার কাছে আসলে আসলো, নাহলে কিন্তু আসতো না। একটা মানুষের প্রতি মানুষের ট্রাস্টটা কিন্তু অনেক বড়। সে যে আমার কাছে ট্রাস্ট করে আছে, আমার বাসায় থাকছে, খাচ্ছে, রাতেও ঘুমাচ্ছে, এটা একটা বিশ্বাসের ব্যাপার। কারণ তার ভেবে দেখুন।